বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি হাজার ঘরোয়া টোটকা। সত্যি সত্যি আপনাদের হাজাতে আরাম মিলবে এই টোটকা যদি আপনারা ব্যবহার করেন। হাজার যন্ত্রণা সত্যি অসহ্যকর। তাই বন্ধুরা, নখকুনি, হাজা এগুলোর থেকে রেহাই পাবার জন্য আমরা বিভিন্ন ধরনের মলম ব্যবহার করে থাকি। তাতে সাময়িক কাজ হলেও পরে আবার সেই একই অবস্থা হয়ে যায়। অনেকে আবার নখকুনির ভেতরে নেল পলিশও লাগিয়ে থাকেন, একটু জ্বালা করে আবার সেই আগের মতোই অবস্থা হয়ে যায়। তাই পাকে সুন্দর রাখার জন্য, হাজার থেকে রেহাই পাবার জন্য আজকে আপনাদের আমি কিছু ঘরোয়া টোটকা দেখাবো। তা অবশ্যই যদি আপনারা অ্যাপ্লাই করেন অনেক ভালো ফল পাবেন। তো আজকের ঘরোয়া টোটকাটা সম্পূর্ণ আলাদা। প্রথমত আমাদের উচিত যাদের পায়ে খুব বেশি হাজা হয় তাদের পাকে পরিষ্কার রাখা উচিত, যাতে কোনো মতে পায়ে জল না থাকে, নোংরা ময়লা জমে না থাকে, সেদিকে লক্ষ্য করা উচিত। দুটো ঘরোয়া টোটকা দেখাবো। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনের যে মরা মাছগুলো আছে সেগুলোকে ওঠাতে সাহায্য করে। এক চামচ নিয়েছি বেসন। বেসন সাবানের কাজ করে, বেসন না নিলেও চলবে, চালের গুঁড়ো নিয়ে নিন। খুব ভালো করে মিশ্রণটা তৈরি করে নিন। বন্ধুরা, এটা সমস্ত পায়ের ময়লাকে তুলে দেবে। অনেকেই কি করেন, শ্যাম্পু ব্যবহার করেন। যাদের হাজা হয়েছে তারা কোনো মতে শ্যাম্পু কিংবা সাবান দিয়ে পা পরিষ্কার করতে যাবেন না, এতে করে হাজা বাড়তে থাকে। তো বন্ধুরা দেখুন, আমি চালের গুঁড়ো বেসন নিয়ে খুব ভালোভাবে পাটা স্ক্রাবিং করে নিচ্ছি। এতে করে উপরের যে ময়লা রোদের ছাপ তাও উঠবে, আর যে নখকুনির ভিতরে থাকা ময়লা, হাজাতে থাকা নোংরা ময়লা তা উঠে যাবে। তো বন্ধুরা, এখানে আরও একটা জিনিস আমি দিতে চাইবো, সেটা আপনাদের দেখাচ্ছি, অবশ্যই আপনারা দেখুন। এইভাবে আঙুলের ভেতরে আঙুল প্রবেশ করিয়ে করিয়ে এভাবে পরিষ্কার করে নেন। তারপর দেখবেন যে কোনো ওষুধ লাগান, খুব ভালো কাজে দেবে। এতে যদি আপনারা এক চামচের মতো ভিনেগার যোগ করেন, তারপর ঘষতে থাকেন, তাহলে কোনো জীবাণু কিংবা কোনো ব্যাকটেরিয়াই আর থাকবে না। আগে পাকে পরিষ্কার করতে হবে। ভিনেগারের বদলে আপনি ব্যবহার করে নিতে পারেন লেবুর রস। হয়তো একটু জ্বালা যন্ত্রণা করতেও পারে, একটু সহ্য করে নিলে হাজার মধ্যে থাকা ব্যাকটেরিয়াগুলো একদম পুরো নাশ হয়ে যাবে। তো এখন বন্ধুরা, এইভাবে লেবুটা একটু সামান্য কেটে নিন কিংবা লেবুর রস এই মিশ্রণে মিশিয়ে নিন, তারপর ভালোভাবে ঘষে দিন। চলুন, একদম ঘষা কমপ্লিট হয়ে গেছে। এখন হালকা গরম জলে আপনি পাগুলো ধুয়ে নিন। হালকা গরম জলে পাগুলো ধুলে একটু আরামও বোধ হয়, তার সাথে সাথে নোংরা ময়লাটাও একেবারে উঠে যায়। এইভাবে হাতে করে ঘষে ঘষে পরিষ্কার করে নিন।
এই দেখুন, সত্যি সত্যি হাজা হলে যেমন লজ্জা লাগে, ঠিক সেরকম ব্যথাও প্রচণ্ড করে। আর জল লাগলেই পা এত জ্বালা করে সে আর বলার কথা নয়। আজকের ঘরোয়া টোটকা একেবারেই নতুন, আপনারা হয়তো আগে কোনো দিন দেখেননি। গাঁদা ফুল এখন সব সিজনে আমরা কিনতে হলেও পাবো গাঁদা ফুল। আর এই সিজনে তো বাড়িতে বাড়িতে গাঁদা ফুল হচ্ছে গাছে গাছে। তো চলুন গাঁদা ফুলটাকে কিভাবে ব্যবহার করব দেখে নিন। দেখুন, আপনাদের হাতের কাছে কিছু না থাকলে কর্পূর আছে। কর্পূরের মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আছে যা হাজা নখকুনিকে ভালো করতে বিশেষভাবে কার্যকরী। তার জন্য আপনাকে কি করতে হবে, দোকান থেকে কর্পূর কিনে নিন। সেই কর্পূর যেটা আমরা পুজোতে কাজে লাগাই, নারিকেল তেল দিয়ে হাতে করে আঙুলে চাপ দিয়ে একটু ভালোভাবে মিশ্রণটা তৈরি করে নিন। পাটাকে ভালো করে পরিষ্কার করুন, করে রাত্রেবেলায় শোয়ার পূর্বে এই কর্পূর মিশ্রিত নারকেল তেলটি ভালো করে নখকুনিতে হাজাতে লাগিয়ে নিন। সকালবেলায় উঠে দেখবেন ঠিক যেমনভাবে আপনার ব্যথা মরে গেছে, ঠিক তেমনভাবে হাজাটাও ভালো হয়ে গেছে। দুদিন পর দেখবেন হাজার থেকে শুকনো যে চামড়া তা উঠে যাচ্ছে এবং হাজা সম্পূর্ণরূপে ভালো হয়ে গেছে। সমস্ত জীবাণু ব্যাকটেরিয়াকে নাশ করবে। তো এইভাবে কর্পূরের সাথে নারিকেল তেল মিশিয়ে লাগাতে পারেন, খুব ভালো কাজে দেবে। এটা একটা ঘরোয়া টোটকা আপনাদের আমি দেখিয়ে দিলাম। গাঁদা ফুল নিয়ে যে আমি আপনাদের দেখাচ্ছি এটা একবারে নতুন। গাঁদা ফুল লাগালে আপনাদের হাজা আর হবে না। তো এই হাজাতে কিভাবে আপনারা গাঁদা ফুল নেবেন? এত বড় ফুলের দরকার নেই, একটা ছোট্ট গাঁদা ফুল হলেই যথেষ্ট। একটু সামান্য ওষুধ তৈরি করবেন এবং সেটা লাগাবেন। তো প্রথমে বলে দিই, গাঁদা ফুলের এমন ক্ষমতা আছে চর্মরোগকে ভালো করতে সাহায্য করে, অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আছে, চুলকানি হাজা ভালো করতে গাঁদা ফুলের থেকে আর ভালো ওষুধ হয় না। এটা কি আপনি আগে জানতেন? যদি না জানেন একবার দেখে নিন। গাঁদা ফুলকে একটু এরকমভাবে ছিঁড়ে নিন, ছিঁড়ে ব্লেন্ডারের কাপে কিংবা শিল পাটায় খুব ভালোভাবে বেটে নিতে পারেন, থেতো করে নিতে পারেন। এর রসটা খুব কার্যকরী, চর্মরোগকে ভালো করতে পারে। কর্পূর তেলের বাটিটাতেই আমি গাঁদা ফুল যে বাটা সেটা দিয়ে দিলাম। তো এই মিশ্রণটা ভীষণভাবে কার্যকরী আপনার পায়ের হাজাকে নির্মূল করতে। এরপর এখানে আমি এক চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। চাইলে আপনি কাঁচা হলুদ দিয়ে দিতে পারেন। কাঁচা হলুদ দিলে তো আর কথাই নেই। তো কাঁচা হলুদ তো সহজলভ্য হয় না, গুঁড়ো হলুদ থাকলে তাও আপনি ব্যবহার করতে পারেন।
কর্পূর যে তেলটা ছিল এখানে আমি মিশিয়ে দিয়েছি। তো কর্পূর তেল এখানে না দিলেও চলবে, যেহেতু গাঁদা ফুল বাটা আছে। আর এর সাথে আরও একটা জিনিস আমি দিয়ে দিতে চাই, সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। দোকানের কেনা অ্যালোভেরা জেল আপনি দিতে পারেন, কিংবা বাড়িতে অ্যালোভেরা পাতাকে এইভাবে ছোট্ট করে কেটে আপনি অ্যালোভেরা জেলটাকে ব্লেন্ডারের কাপে ব্লেন্ড করে এই জেলটা এর সাথে একটু নিয়ে নেন। আপনার পাকে নরম করবে এবং হাজাকে ভালো করতে খুব সাহায্য করবে। এই দেখুন, এর সাথে আপনি লেবুর রস নিতে পারেন, আবার না চাইলে নাও নিতে পারেন, কিন্তু এক চামচ নারিকেল তেল অবশ্যই নেবেন। এরপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেন। এই দেখুন বন্ধুরা, এতক্ষণে তৈরি হয়েছে আমাদের হাজার ওষুধ। সত্যি সত্যি এত কার্যকরী উপায়, লাগালেই আপনি টের পাবেন। এরপর আঙুলের ফাঁকে ফাঁকে যদি জল থাকে, সেই জল ভালোভাবে শুকনো কাপড়ে করে কিংবা কটনে করে মুছে নিন। মুছে নেওয়ার পর, শুকানোর পর এই ওষুধ অ্যাপ্লাই করুন। রাত্রেবেলায় অ্যাপ্লাই করলে খুব ভালো হয়। এই ওষুধটি লাগাবার পর প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পায়ে জল ঠেকানোর দরকার নেই, তাই রাত্রেবেলায় খুব ভালো কাজে দেয়। একটু ঘষে ঘষে লাগান। তো বন্ধুরা, এটা এত ভালো ওষুধ, আপনি এটা লাগালেই বুঝতে পারবেন। এক রাতেই পায়ের সমস্ত হাজা ভালো হয়ে যাবে, হাজায় গলে যাওয়া পাও যাবে শুকিয়ে, ব্যথায় পাবেন আরাম। তো বন্ধুরা, গাঁদা ফুলের এই ঘরোয়া টোটকা ব্যবহার করতে ভুলবেন না। ধন্যবাদ।